তো হাই ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ অপেরটার দেবা দার নতুন 30-এর ক্যাবিনেট রেডি হচ্ছে। এটা হচ্ছে পাল্লা রোড, সরমস্তপুর, পূর্ব বর্ধমানের। সাউন্ডের নাম হচ্ছে সাউন্ড operator. একদম ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে আসছে। তো ফ্রেন্ডস, এই সেটটা 10টা হাজারের সেটিং হবে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ মিস্ত্রি কাজ করছে। এটা আলাদা একটা সেট হচ্ছে, তো কী সেট হচ্ছে জানি না। তো সেটটার এখন সানমাইকার লাগানোর কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে, দেখতেই পাচ্ছ। আর ফ্রেন্ডস, সাউন্ড অপারেটরের এখনও অনেক কাজ বাকি আছে, এই হাফ কাজ হয়েছে। তো দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিও তোমরা দেখতে থাকো, আর তোমাদের দেখাই যে সাউন্ড অপারেটরের কাজ কতটা কমপ্লিট হলো। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখনও অনেক কাজই বাকি আছে।